ওই মোটামুটি তোমাদের কানে লাগিয়েছে বলো যে স্বাধীনতার গজলটা হোক, কিন্তু সেই গজলটা পাবো কোথায় এখন খুঁজে? আছে না? ও মোটা ভাই জানে না। একটা গজল আমি রেখেছিলাম হিন্দু মুসলিমকে নিয়ে, আছে? আচ্ছা ঠিক আছে। এই গজলটা অ্যাকচুয়ালি আমি এক জায়গায় হিন্দু জায়গায় প্রোগ্রামে গিয়েছিলাম, পাঁচটা না ছটা মুসলিম ঘর ছিল, পাঁচটা ছটা মুসলিমের ঘর ছিল আর সব হিন্দু ছিল আর কি। তবে মেহফিলে যদি পাঁচজন মুসলিম থাকে তাহলে কুড়ি জন হিন্দু মহিলা সব বসেছিল। তো সেই জায়গায় আমি এই গজলটা লিখেছিলাম, আমাদের একটা ছোট্ট কালাম, সেটাই দিই নাকি? এটাই ছেড়ে দিয়ে এখনই আল্লাহ করে। হ্যাঁ চলো। মোরা এক বৃন্তে দুইটি কুসুম গো, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। নানান ভাষা নানান জাতি আবার নানান পরিধান করি মোরা একে অপরের জাতি ধর্মকে সম্মান, জাতি ধর্মকে সম্মান। তারাও মানুষ আমরাও মানুষ, তারাও মানুষ আমরাও মানুষ, উভয় ভারতের সন্তান। একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা,
একই সুরে গাই যে গান।
মসজিদে হবে আজান, মন্দিরে ঘন্টা, ভারতবর্ষে সবই হবে, কিসের এত চিন্তা, কিসের এত চিন্তা। কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বা জয় শ্রীরাম। একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম,
মোরা এক বৃন্তের দুইটি কুসুম,
হিন্দু আর মুসলমান একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে ধর্ম নিয়ে মারামারি ওহে মানুষ করো না, যার ধর্ম তারি কাছে, বলে আল্লাহ রাব্বানা, বলে আল্লাহ রাব্বানা।
গাই যে গান।
থাকো সবে মিলে মিশে, থাকো সবে মিলে মিশে, বলে যাই ইমরান। একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। ঠিক আছে, আল্লাহ করে শেষ করি। হুম, ঠিক আছে, সকলে ভালো থাকুন। এখনো দাঁড়িয়ে রয়েছে, কেউ বাড়ি যায় না, কি সর্বনাশ বলে দিন। কখন পড়েছে শেষ হয়ে গেছে, এতক্ষণ বাড়ি যাওয়ার কথা, কিন্তু সব দাঁড়িয়ে আছে। সকলে ভালো থাকুন, এইভাবেই দাঁড়িয়ে থাকুন রাত ভোর ভোর পর্যন্ত। আমরা আসি, সকলে আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আরও একবার ধন্যবাদ জানাই আমার ভাইগুলোকে, কমিটি ভাইদেরকে ধন্যবাদ জানাই, গ্রামের মানুষকে। নবিয়া মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু রে দিল যে উপহার, আল আমিন নবিয়া মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু রে দিল যে উপহার, আল আমিন নবিয়া মুক্তি দাতা। দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো সবার মুখে, ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী,
দয়ার সাগর লো সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফারিস্তারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার। আল আমিন নবী মুক্তি দাতা পথের ধারে বাধা ছিল অবলা বনের হরি, সে পথ দিয়ে যেতে ছিলেন আমার প্রিয় নবী করি।
পথের ধারে বাধা ছিল অবলায় বনের হরি, সেই পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম।
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার। আল আমিন নবী মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা মদিনা বালা মদিনা বালা মদিনা বালা মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা রসুলে আরবি মদিনা বালা রসুলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা। রসুলে আরবি মদিনা বালা রসুলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় নিশি স্বপনে।
কাঁদি নিরালা।
করি যে তব সজনে দাও দেখা নিরালাই সেই স্বপনে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপ এসেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপ এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশির সবার তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান
নবী আকরাম।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে নীরবতা দূর কর দিলে মোর চঞ্চলা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা,
মদিনা ওয়ালা।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল,
কৃষকের মুখে ফোটা হাসি,
অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাকি জলে দিয়েছো কত কত রাতে ভোরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাকি জলে দিয়েছো কত কত রাতে ভোরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান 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 তুমি দয়াবান। তাহলে শেষ করলাম।